বারুইপুরের তৃণমূল কর্মী সাইদুল আলী শেখ খুনের ঘটনায় মূল দুই অভিযুক্ত আজিজুল শেখ এবং সাদ্দাম শেখ এখনো অধরা। ক্ষোভে ফুঁসছে গোটা এলাকা। অভিযুক্তদের বেশ কয়েকজনের বাড়িতে ভাঙচুর চালানো হয়, দুটি ভ্যান ভেঙে জলাশয়ে ফেলে দেওয়া হয়। এই ঘটনাকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা ছড়ায় বারুইপুরের বলবন এলাকায়। এলাকায় উত্তেজনা থাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। এই ঘটনায় এখনো পর্যন্ত তেরো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। উল্লেখ্য, গত শনিবার রাতে তৃণমূল কর্মী সাইদুল আলী শেখকে কুপিয়ে খুনের অভিযোগ ওঠে এলাকার ওই বেশ কিছু দুষ্কৃতীদের বিরুদ্ধে। বারুইপুরের মাদারহাট পঞ্চায়েতের বলবন এলাকার ঘটনা এটি। গুরুতর জখম অবস্থায় বারুইপুর হাসপাতালে সাইদুলকে ভর্তি করা হয়। রাতে সেখানেই তার মৃত্যু হয়। স্থানীয় সূত্রের খবর, জমি জমা নিয়ে দীর্ঘদিন ধরেই সাইদুলের সঙ্গে ঝামেলা চলছিল এলাকার লোকজনের। তার জেরে খুন করা হতে পারে বলে মনে করছেন কেউ কেউ। পরিবারের সদস্যদের দাবি, সাইদুলকে হিংসা করত এলাকার লোকজন, তার জেরে তার উপর হামলা চালানো হয় বলেই অভিযোগ।
আর আর যেগুলো প্রকৃত আসামি আছে, যেরকম আইজুল শেখ, সাদ্দাম খান, ডাকনাম টোয়ে, ভালো নাম জানি না, বাবু শেখ, এরা এরা মেন মেন ছয় ছ সাতজন আছে মেন আসামি। তার মধ্যে একটা ছেলে হয়তো অ্যারেস্ট হয়েছে, আর তাদের বাড়ির লোককে পুলিশ আটক করেছে, জিজ্ঞাসাবাদ করছে, ইনভেস্টিগেশনে আছে। পুলিশ বললো, আমাদেরকে জানিয়েছে, আমাদের এসপি স্যার, আইসি স্যার আমাকে আশ্বাস দিয়েছে আরও চব্বিশ ঘন্টা ওনা আমাদের কাছে সময় নিয়েছে। আ- আইনের উপর আমাদের পুরো আস্থা আছে। এই যদি চব্বিশ ঘন্টার মধ্যে কেউ যদি না অ্যারেস্ট হয়, আমরা গ্রামের লোক, আমাদের পরিবারের লোক, আমরা বৃহত্তর আন্দোলনে যাব। সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি, আমরা আইনের মাধ্যমে তাদের শাস্তি দিতে চাই, তাদেরকে ফাঁসি চাই।
আমরা চাইছি যারা আমার দেওয়ারে এইভাবে শাস্তি দিয়ে মেরে দিয়েছে তাদের ফাঁসি চাই। আমরা তাদের ফাঁসি চাই। আমরা আর কিছু জানি না। আমরা আপনাদের উপর ছেড়ে দিচ্ছি, পুলিশ প্রশাসনের উপর ছেড়ে দিচ্ছি, আইনের উপর ছেড়ে দিচ্ছি।